অনলাইনে আয় করতে চান কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন। আপনি হয়তো বহু জায়গায় দেখেছেন এই অ্যাপ ব্যবহার করে দিনে ৫০০ টাকা ইনকাম, ঘরে বসেই আয় করুন মোবাইল দিয়ে। কিন্তু সত্যি কথা হলো অনেক জায়গায় শুধু সময় নষ্ট হয়, টাকা তো দূরের কথা। তাহলে আসলে কি অনলাইনে আয় করা সম্ভব? হ্যাঁ ভাই, সম্ভব, তবে দরকার সঠিক রাস্তা আর একটু বুদ্ধি। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন কিছু পথ দেখাবো যেগুলোতে আপনি ইনকাম করতে পারবেন মোবাইল দিয়ে, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া। আপনি যদি ছাত্র হন, চাকরি করেন বা ফ্রিতে বসে আছেন, তাহলে এই ভিডিও আপনার জন্যই। আমি শুধু বলবো না এই লিঙ্কে ক্লিক করুন টাকা আসবে, বরং আমি দেখাবো কিভাবে কাজ করবেন, কিভাবে ইনকাম হবে আর কিভাবে টাকা তুলবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, ভিডিওটা স্কিপ করলে আপনি সবচেয়ে দরকারি জিনিসটাই মিস করবেন, তাই পুরো ভিডিওটা দেখবেন। তাহলে চলুন শুরু করি। তো প্রথমেই আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে গিয়ে ঢাকা ওয়ার্ক লিখে সার্চ করবেন। তারপর একটু নিচের দিকে এসে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনি গেট স্টার্টেডে ক্লিক করবেন। এবার ওয়েবসাইটটিতে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা আমাদের নাম, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিব। তারপর সিলেক্ট কান্ট্রিতে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে নিব। সব ইনফরমেশন ফিল আপ করা হয়ে গেলে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তারপর একটু নিচের দিকে এসে এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করবেন। এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তারপর এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করবেন। এবার আমাদেরকে ওয়েবসাইটটির ড্যাশবোর্ডে নিয়ে যাওয়া হবে। উপরের দিকে কর্নারের ছবিতে ক্লিক করলে একটি প্রোফাইল অপশন দেখতে পারবেন। এখানে ক্লিক করে আপনি আপনার প্রোফাইল কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি এখান থেকে আপনার পাসওয়ার্ড, ইমেল অ্যাড্রেস এগুলো চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, ওয়েবসাইটটিতে কাজ করার জন্য আপনারা ওয়েবসাইটটির ড্যাশবোর্ডে চলে যাবেন। এবার আপনি এখানে বিভিন্ন ধরনের কাজ দেখতে পারবেন। এখান থেকে মোর জবে ক্লিক করলে আরও জব আপনাদের সামনে শো হবে। আপনি এখানে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে, ইউটিউব ভিডিও দেখে, ফেসবুকে কমেন্ট করে, এমনকি টেলিগ্রাম গ্রুপে জয়েন করেও টাকা ইনকাম করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা এই ওয়েবসাইটটিতে কাজ করবেন। কাজ করার জন্য আপনি যেই কাজটি করতে চান সেই কাজের উপর ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক পোস্টে মাত্র একটি কমেন্ট করার জন্য আমাদেরকে 4 সেন্ট দেওয়া হবে। এখানে ফেসবুক পোস্টের স্ক্রিনশট দেওয়া রয়েছে। একটু নিচের দিকে গিয়ে কাজের ডিসক্রিপশনটা আপনি ভালোভাবে পড়ে নেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক পোস্টের লিঙ্ক দেওয়া রয়েছে এবং কিরকম কমেন্ট করবেন সেটার উদাহরণও দেওয়া রয়েছে। এখান থেকে একটু নিচের দিকে গিয়ে চেক করে নেবেন যে তারা কাজের প্রুফ হিসেবে কি চাইছে। এখানে লেখা রয়েছে যে কমেন্ট করে অবশ্যই একটি স্ক্রিনশট দিতে হবে এবং অন্যের কমেন্ট কপি করা যাবে না, না হলে পেমেন্ট পাবেন না। তো আমি এখান থেকে ফেসবুক পোস্টের লিঙ্কটি কপি করে নিচ্ছি এবং ফেসবুকে ওপেন করে নিচ্ছি। ফেসবুক পোস্টটি ওপেন হয়ে গেলে ভিডিওতে একটি রিয়েক্ট দিয়ে দিবেন। রিয়েক্ট দেওয়া হয়ে গেলে পোস্টে একটি সুন্দর করে কমেন্ট করে দিবেন। মনে রাখবেন অন্যের কমেন্ট কপি করবেন না, না হলে পেমেন্ট পাবেন না।
আচ্ছা, কমেন্ট করা হয়ে গেলে আপনি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর ওয়েবসাইটটিতে আবার ব্যাক করবেন। এখান থেকে নিচের দিকে গেলে আপলোড স্ক্রিনশট নামে একটি অপশন দেখতে পারবেন। এখানে ক্লিক করে আপনি আপনার স্ক্রিনশটটি আপলোড করে দিন। আপলোড করা হয়ে গেলে একটু উপরের দিকে আসবেন। তারপর এখানে কিছু একটা লিখে দিবেন। আমি এখানে আমার ফেসবুক আইডির নামটি লিখে দিচ্ছি। তারপর আপনি এখানে সাবমিট প্রুফ নামে একটি অপশন দেখতে পারবেন। এখানে ক্লিক করে কাজটি সাবমিট করে দিবেন। আপনি এখানে সিলেক্ট ক্যাটাগরি নামে একটি অপশন দেখতে পারবেন। ধরুন আমি শুধু ফেসবুকের কাজ করতে চাই, আমি ফেসবুক সিলেক্ট করলে আমার সামনে শুধু ফেসবুকের কাজগুলো শো করবে। এখানে দেখতেই পারছেন শুধুমাত্র ফেসবুকের কাজই কতগুলো। এখান থেকে মোর জবে ক্লিক করলে আরও কাজ আপনাদের সামনে শো হবে। এখানে শুধু ফেসবুক পোস্টে লাইক এবং কমেন্ট করে আপনি দৈনিক 500 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। ধরুন আমি শুধু ইউটিউবে সাবস্ক্রাইব করে টাকা ইনকাম করতে চাই। আমি যদি এই ক্যাটাগরিটি সিলেক্ট করি তাহলে শুধু ইউটিউবে সাবস্ক্রাইব করার কাজ আমার সামনে শো করবে। আপনি এখান থেকে আপনার পছন্দের ক্যাটাগরি সিলেক্ট করে আপনার পছন্দের কাজগুলো করতে পারবেন। চলুন এবার দেখে নেওয়া যে কিভাবে ওয়েবসাইটটি থেকে টাকা উইথড্র করবেন। টাকা উইথড্র করার জন্য আপনারা উপরের দিকে কর্নারে ছবির উপরে ক্লিক করবেন। এবার আপনি এখানে ওয়ালেট অপশন দেখতে পারবেন, ওয়ালেট অপশনে ক্লিক করবেন। আপনি এখান থেকে সর্বনিম্ন $3 উইথড্র করতে পারবেন। এই ওয়েবসাইটটি থেকে আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন। উইথড্র করার জন্য আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং পেমেন্টের পরিমাণ এখানে বসিয়ে সাবমিট করে দিবেন। আপনি ওয়েবসাইটটি থেকে 24 ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। তবে উইথড্র করার আগে অবশ্যই আপনার ইমেল ভেরিফাই করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনি কত ঘন্টার ভিতরে পেমেন্ট পেয়েছেন। আর অবশ্যই এরকম ইনকাম সাইট নিয়ে ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।